পাওয়া গেছে আচ্ছা আচ্ছা নেই যেটা জানা নেই সেটা নিয়ে করবো না তবে হ্যাঁ অর্জুনদা বলেছিলেন এর আগে অর্জুনদাকে বিভিন্নভাবে আমরা দেখেছিলাম যে আক্রমণ করা হয়েছে তার বাড়ি ঘিরে যেভাবে গুলি বন চলেছে এবং তাকে মুক্তি মামলায় যেভাবে বারবার ডাকা হচ্ছে সেই থেকে আমি যেটা জানি সেটা হচ্ছে যে একটা তৃণমূলের এক জেলা পরিষদের একজনের হাজবেন্ডের বাড়ি মানে থেকে একটা দুর্মূল্য এক্সপ্লোসিভ পাওয়া গেছে যেটা বিভিন্ন রকম এক পারমাণবিক ইয়েতে ব্যবহার করা হয় তৃণমূলের কাছ থেকে পাওয়া যাবে এটা তো খুব স্বাভাবিক এটা তো অস্বাভাবিক কিছু না এটা যদি একটা সাধারণ মানুষের বাড়ির থেকে পাওয়া যেত তাহলে সেটা অস্বাভাবিক যত কিছুর সঙ্গে যোগ আপনি দেখবেন যত কিছু নোংরামি যত কিছু চুরি যত কিছু মানে সন্ত্রাস বিরোধী কাজ যত কিছু নোংরামি মানে সমাজ বিরোধী যত কিছু কাজ আপনি দেখবেন এই তৃণমূল ছাড়া অন্য কেউ এখন পাওয়া যাচ্ছে না পুলিশ যাকেই ধরছে ধরেও বিপদে পড়ে যাচ্ছে পুলিশ এ চলছে পশ্চিমবঙ্গের মানুষ শয়ে ফেলেছে চলতে চলতে দেখুন আমার উপরে অ্যাটাক হবে কি হবে না সেটার বিষয়ে আমি তো গণৎকান্নই বলতে পারবো না প্রথমত তবে বিভিন্ন রকম আমার কাছে আমি আপনাদের রেকর্ডিং শোনাতে পারি আমাকে ফোনে ধুমকি দেওয়া থেকে শুরু করে যা যা করার সব রকম করেছে তো এইগুলো আমরা জেনে বুঝেই ভারতীয় জনতা পার্টি করতে এসেছি নাহলে তো তৃণমূল কংগ্রেস করতাম করিনি তো তো আমরা জানি আমাদের উপর অত্যাচার হবে আমাদের ওপর আক্রমণ নেমে আসবে তো সেই জায়গা থেকে দাঁড়ানো দাঁড়িয়ে জেনে বুঝেই আর কি আমরা ভারতীয় জনতা পার্টি করতে এসেছি এগুলো নিয়ে আমরা অতটা আশঙ্কিত বা চিন্তিত নই যা হবে দেখা যাবে জন্মেছি যখন মরিতে তো হবেই মৃত্যু যখন একবার হবে তত ভেবে লাভ কি দেখুন আমি আপনাকে একটা কথা বলি পশ্চিমবঙ্গে কী হতে চলেছে কি হবে একজন রাজনীতির ছাত্র হিসাবে আমি সেই মন্তব্যের মধ্যে ঢুকছি না তবে আমার যে আত্মীয়রা ওখানে আজকে মানে দুর্বিষহ জীবনযাপন করছেন কারণ সকল সনাতন মানে সকাল সকল সনাতনীটাই হচ্ছে আমার আত্মীয় আমি বিশ্বাস করি এটা তো ওখানে যে সনাতনীরা রয়েছেন তারা আজকের দিনে যেভাবে জীবনযাপন করছেন যে মানে যে ভয়ের মধ্যে যে ভয়ের আবহাওয়া ওখানে তৈরি হয়েছে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে মন্দিরে মন্দিরের মূর্তি রেখে ফেলা হচ্ছে ইস্কনের মতন মন্দিরকে অবৈধ ঘোষণা করা হয়েছে আমি পরিষ্কার বলতে চাই আমার আত্মীয়রা যদি ভালো না থাকে তাহলে সরকারকে বাংলাদেশ সরকারকে বুঝতে হবে আগামী দিনে এই আজ কিন্তু পশ্চিমবঙ্গে এসে পড়বে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে এই যে আন্দোলন পশ্চিমবঙ্গ থেকে উঠছে যে আওয়াজ পশ্চিমবঙ্গ থেকে উঠছে সে আওয়াজের জবাব কিন্তু বাংলাদেশ সরকারকে দিতে হবে আমাদের যে আত্মীয় স্বজন পরিজন ওখানে রয়েছেন তাদের যেভাবে তাদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে আসা হচ্ছে এবং বাংলাদেশ সরকার যেভাবে চুপ হয়ে রয়েছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না না এটা তো বাংলাদেশ কমিশনের আজকে শুভেন্দু অধিকারীকে যদি আজকে দেখা করতে না দেওয়া হয় বা একজন মানে আমরা বলবো যাকে রাজনীতি তো শুধু মানুষের স্বার্থেই আমরা করি তো মানুষের জন্যেই রাজনীতি করা এবং মানুষের স্বার্থেই রাজনীতি করা সেই উদ্দেশ্যে যদি মানুষের স্বার্থ রক্ষা আমরা দেখতে না পারি বা আমরা যদি তাকে তার মানুষের ওপর যে আঘাত নেমে আসে সেটা যদি প্রতিরোধ না করতে পারি প্রতিবাদ না করতে পারি তাহলে এই রাজনীতি করা আমাদের কাছে ব্যর্থ সেই জায়গা থেকে শুভেন্দুদা নিশ্চিতভাবে গেছিলেন যে শুভেন্দুদার ওপর যে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই শুভেন্দুদার ওপর যে অকথ্যভাবে গালিগালাজ এবং শুভেন্দুদাকে যেভাবে আটকানো হলো তার আমি সম্পূর্ণভাবে নিন্দা জানাই এবং ভবিষ্যতে বাংলাদেশ হাই কমিশনারকে নজর রাখতে বলবো এগুলো যেন না ঘটে কারণ শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুধু তাই নয় পৃথিবীর সর্ববৃহৎ দল ভারত এবং পশ্চিমবঙ্গের বিজেপির উনি অন্যতম নেতা আজকে ওনার উপর যদি এই ধরনের মানসিক এবং শারীরিক নির্যাতন হয় আমরা কিন্তু চুপ করে বসে থাকবো একশোবার না নিশ্চিতভাবে আমরা রাজপথে তো আছি। আমরা রাজপথে আছি হিন্দুত্বের ব্যানারে আছি আমরা আগামী দিনেও রাজপথে থাকবো হিন্দুত্বের ব্যানারেই থাকবো আমি আপনাকে প্রথমেই যে কথাটা বললাম ভারতবর্ষ না পৃথিবীর যেখানে যা সনাতনী আছেন প্রত্যেকেই আমার আত্মীয় আমার আত্মীয়রা খারাপ থাকবে আমি এখানে ভালো থাকবো এটা তো হতে পারে না আমাকে তাকেও ভালো রাখার ব্যবস্থা করতে হবে জানাই সাধুবাদ জানাবো সেটা আমি সেটা ভারত সরকারের কি নীতি আছে না নীতি আছে আমি জানি না তবে আমি পরিষ্কার বুঝি আমার আত্মীয় স্বজনকে যদি কেউ অত্যাচার করে চর্চার করে আমাকেও আমি আমি অত বড় মানে সাধু বা অত বড় দা দাতা নই যে আমি যে মারছে তাকে তার জন্য আমি আরেকটা গাল বাড়িয়ে দেবো কারণ আমি তো গান্ধীবাদী নীতিতে বিশ্বাস করি না বা গান্ধীবাদী দলও আমি করি না আমি শ্যামাপ্রসাদ মুখার্জির দল করি আমি দীনদয়াল উপাধ্যায় দল করি তো আমাকে একটা গালে মারলে আমি কী করতে হবে সেটা আমি জানি না সাংবাদিককে তো মানে আমি তো জানি গণতন্ত্রের একটা স্তম্ভ সাংবাদিকতা তাকে যদি এরকমভাবে মানে অ্যারেস্ট করা হয় প্রতিনিধি দেখুন নিশ্চিতভাবে উনি হিন্দু হবেন হ্যাঁ মনিকা ভট্টাচার্য মানে হিন্দু ব্রাহ্মণ ঘরের আমার দিদি বা বোন হবেন তো হবে হিন্দুদের উপর অত্যাচার নামছে এটা এক হতে বলব প্রস্তুতরা এক হতে বলবো নাহলে আগামী দিনে এই অত্যাচার তাদের ঘাড়ের ওপরও আসবে